ভাবুন তো, সকাল সকাল উঠে ম্যাচ দেখতে বসেছেন, চিলির মাঠে গর্জন তুলছে আর্জেন্টিনা আর মাঠে নামছে লিওনেল মেসি। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেসি আদৌ খেলবেন তো? চিলির বিপক্ষে কেমন হবে আর্জেন্টিনার একাদশ? কে থাকছেন, কে বাদ? স্কালোনি দিচ্ছেন চমক আর আমরা দিচ্ছি এক্সক্লুসিভ বিশ্লেষণ। তাই থাকুন সাথে, এখানে পাবেন সেরা বিশ্লেষণ আর থাকছে ইনডেপথ আলোচনা। বিশ্বকাপের পর থেকে যেন আরও পরিণত এক দল হয়ে উঠেছে আর্জেন্টিনা। মেসির নেতৃত্ব, স্কালোনির টেকটিক্স আর তরুণদের আগমনে এই দলটা এখনো ভয়ঙ্করভাবে ব্যালেন্সড। এবার কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ১৫তম রাউন্ডে তাদের প্রতিপক্ষ চিলি। ৬ জুন বাংলাদেশ সময় সকাল ৭টায় মাঠে নামছে দুই দল। চিলির মাঠ সান্তিয়াগোর স্তাদিও নেশিওনালে হবে হাই ভোল্টেজ এই ম্যাচ। এই ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে ফিরতে পারেন লিওনেল মেসি, যিনি মার্চে ইনজুরির কারণে ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে ছিলেন না। তবে তার একাদশে থাকা এখনও নিশ্চিত না। স্কালোনি নিজেই বলেছেন, মেসির সঙ্গে আমার কথা হয়েছে, সে ফিট কিনা সেটা ম্যাচের আগে নির্ধারণ করব। মানে মেসিকে আমরা হয়তো স্টার্টিং একাদশে দেখতেও পারি, আবার নাও পারি। তবে স্কোয়াডে থাকা স্বস্তির খবর, এটাই সবচেয়ে বড় কথা। আর ওটামেন্দি না, নিষেধাজ্ঞার কারণে এই ম্যাচে খেলতে পারছেন না। তাই রক্ষণে আমরা দেখব ক্রিস্টিয়ান রোমেরো আর লিওনার্দো বালের্দির জুটি। দুজনে দুর্দান্ত ফর্মে আছেন, বিশেষ করে বালের্দির জন্য এটা হবে বড় সুযোগ নিজেকে প্রমাণ করার। ফুলব্যাক হিসেবে স্কালোনির ভরসা সেই পুরনো মুখ নাহুয়েল মোলিনার ডান দিকে আর বাঁ দিকে নিকোলাস তাগলিয়াফিকো। দুজনে বিশ্বকাপে নিজেদের দক্ষতা দেখিয়েছেন আর এই ম্যাচেও থাকবেন মূল অস্ত্র। গোলপোস্টে এক কথায় বললে Emiliano Dibu Martinez automatic choice. বিশ্বকাপের নায়ক, সেভের রাজা আর বড় ম্যাচের মানসিকতা সব মিলিয়ে গোল পোস্টে তার জায়গা পাকা। চলুন এবার চলে যায় মাঝ মাঠে, সেখান থেকেই তৈরি হয় আর্জেন্টিনার game plan. Rodrigo De Paul এই নামটা আজ আর্জেন্টিনার হৃৎপিণ্ড। তার সঙ্গে দেখা যেতে পারে এজিকুয়েল প্যালাসিওসকে, যিনি ধারাবাহিকভাবে ভালো খেলছেন। তৃতীয় স্লট নিয়ে চলছে জোরদার লড়াই নিকো পাজ নাকি তিয়াগো আলমাদা। দুজনেই তরুণ, প্রতিভাবান এবং স্কালোনির নতুন পরিকল্পনায় গুরুত্বপূর্ণ হতে পারেন। আর সামনে হুলিয়ান আলভারেজ তো এক কথায় গোল মেশিন। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলে নিজের আত্মবিশ্বাসের উচ্চতায় আছেন তিনি। মেসি থাকলে তার সঙ্গে দারুণ এক কম্বিনেশন হবে, না থাকলেও আলভারেজের পাশে কাউকে না কাউকে সেট করতে হবে, হয়তো গার্নাচো কিংবা লাউতারো মার্টিনেজ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়, মেসি কি খেলবেন? স্কালোনির কথা স্পষ্ট, এটা ওয়েট অ্যান্ড সি ব্যাপার। গত শনিবার ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত ম্যাচ খেলেছেন মেসি, শরীর ভালো আছে। তবে স্কালোনি যদি নতুন কাউকে দিয়ে পরীক্ষা চালাতে চান, তবে হয়তো দ্বিতীয়ার্ধে মেসিকে দেখা যেতে পারে। সবকিছু মিলিয়ে চিলির বিপক্ষে ম্যাচটা হতে যাচ্ছে টেকটিক্স বনাম ট্রেডিশনের লড়াই।
চিলি বরাবরই কঠিন প্রতিপক্ষ, বিশেষ করে ঘরের মাঠে। তবে মেসি, ডিপল, আলভারেজদের মতো তারকায় ভরপুর এই আর্জেন্টিনাকে থামানো কঠিনই হবে। মেসি ফিরছেন কিনা সেটি জানা যাবে ম্যাচের আগে, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, চিলির বিপক্ষে মাঠে নামছে এক নতুন চেহারার আর্জেন্টিনা, যেখানে অভিজ্ঞতা, প্রতিভা আর সামর্থ্য সব মিলিয়ে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর একাদশ। আপনার মতামত কি? মেসিকে প্রথম একাদশে দেখা যাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।